তাদেরকেই সহজিয়া বলা হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। আমাদের উপাস্য হলেন রাধা গোবিন্দ, আমাদের উপাস্য হলেন রাধা গোবিন্দ। রাধা গোবিন্দের উপাসনা আমাদেরকে করতে হবে। বলি রাধা কৃষ্ণ ভগবান কি। দামোদর মাসে, কার্তিক মাসে যেই জীব রাধা গোবিন্দের উপাসনা করে থাকে, শ্রী রাধা গোবিন্দ ভগবান তার উপরে অত্যন্ত প্রীত হইয়া থাকেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। হরিভক্তি বিলাসে কার্তিক মহিমা ব্রতের মধ্যে, কার্তিক মহিমা বর্ণনের মধ্যে খুব সুন্দর কিন্তু এটা বর্ণিত রয়েছে। হরিভক্তি বিলাসে যখন আপনারা ষোড়শ পরিচ্ছেদ আর তার মধ্যে যখন আপনারা কার্তিক মহিমা অধ্যয়ন করবেন, সেখানে কিন্তু খুব সুন্দর বর্ণন করা হয়েছে। কার্তিক মাসে দামোদর ভগবানের পূজা আর শ্রী দামোদরের সঙ্গে স্বয়ং রাধারানীকে যদি কেউ পূজা করে থাকে, যদি রাধারানীর ভজন করে থাকে, যদি কেউ রাধারানীর সেবা করে থাকে, তাহলে তার উপরে কিন্তু গোবিন্দ অত্যন্ত প্রীত হয়ে থাকেন। আপনি কার্তিক মাসে যখনই গোবিন্দের সেবা করবেন, তার সঙ্গে সেখানে রাধারানীকে অবশ্যই সঙ্গে রাখতে হবে। বলি শ্রী রাধা গোবিন্দ ভগবান কি। এবার কার্তিক মাসের মধ্যে গোবিন্দের কথা শ্রবণ করলে কি হয়, কার্তিক মাসে ভাগবত শ্রবণ করলে কি হয়, এই বিষয়ে কিন্তু খুব সুন্দর স্কন্দ পুরাণে আর পদ্ম পুরাণে বর্ণন রয়েছে। কার্তিক মাসের মধ্যে কোনো জীব যদি হরিকথা শ্রবণ করে, কার্তিক মাসে কেউ যদি ভাগবত শ্রবণ করে, জন্ম জন্মান্তর পর্যন্ত কিন্তু সে ভগবানের নিত্য পার্ষদ হইয়া গোবিন্দের নিজ ধামে বিরাজিত হয়ে থাকেন। প্রেম সে বলো রাধে রাধে। কার্তিক মাসে যে রাধা গোবিন্দকে, দামোদর ভগবানকে বা ভাগবতকে কমলের পুষ্প, কমল মানে পদ্মফুল অর্পণ করে থাকে এবং অগস্ত্য ফুল অর্পণ করে থাকে। অগস্ত্য ফুল মানে যেটাকে বকফুল বলা হয়। বকফুল তো সবাই জানেই ভালো করে, বাঙালি না জানে এটা হতে পারে? ভগবানকে দেখ না দেখ বড়া বানিয়ে তো খাবেই খাবে। প্রেম সে বলে রাধে রাধে। বকফুলের বড়া বাঙালি ছাড়তে পারে? যেই ফুল পাবে সেই ফুলেরই বড়া বানিয়ে দেয়। কুমড়া ফুলের বড়া, বকফুলের বড়া, সজনে ফুলের বড়া, খাওয়ার মধ্যে তো বাঙালি এক্সপার্ট। প্রেম সে বলে রাধে রাধে। বকফুলকে কি বলা হয়েছে? অগস্ত্য ফুল। কি বলে? খুব উজ্জ্বল হয় তো ফুলটা। বকফুলের সঙ্গে অগস্ত্য ঋষিরও একটা সম্পর্ক আছে, সেই কারণেও তাকে অগস্ত্য ফুল বলা হয়। কার্তিক মাসে যে জীব গোবিন্দকে অগস্ত্য ফুল অর্পণ করে থাকে আর পদ্ম ফুল যে গোবিন্দকে অর্পণ করে থাকে, ভাগবতকে অর্পণ করে থাকে, তার উপরে ভগবান অত্যন্ত প্রসন্ন। একটি অগস্ত্য ফুল অর্পণ করা বা একটি পদ্ম ফুল যদি অর্পণ করা হয়, বলছে সেই একটি ফুল অর্পণ করলেই কিন্তু অশ্বমেধ যজ্ঞের ফল পায়। প্রেম সে বলো রাধে।
আমাদের নিখিল বাবু কোথায়? কাল থেকে চেষ্টা করবে ভাগবতে পদ্ম ফুল নিয়ে আসার, সকাল থেকে। আপনারা পরম ভাগ্যবান যে 7 দিন ব্যাপী সংকল্পিত শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞে আপনারা সবাই এখানে অংশগ্রহণ করতে পারছেন। কার্তিক মাসের মধ্যে ভাগবত শ্রবণ, গোবিন্দের কথা শ্রবণ, দামোদরের কথা শ্রবণ, এর থেকে উত্তম আর কিছু। নিত্যে নৈমিত্তিকে কৃষ্ণ কার্তিকে পাপনাশনে। কার্তিক মাসে যে নিত্য নিয়ম করে গোবিন্দের কথা শ্রবণ করে, কার্তিক মাসে পাঠ কেন শ্রবণ করতে বলা হয়েছে? এই কারণে নিত্য নৈমিত্তিক ভাবে কৃষ্ণে কার্তিকে পাপনাশনে, যে নিত্য নিয়ম করে কার্তিক মাসে গোবিন্দের কথা শ্রবণ করে, ভগবান তার সমস্ত পাপ হরণ করে নেয়। বলি ভক্তবৎসল ভগবান কি। কার্তিক মাসের মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলোর কিন্তু অত্যন্ত মহিমা রয়েছে, খুব মন দিয়ে শুনবে। বিশেষ করে তার মধ্যে 5টি জিনিস। এখানে কার্তিক মাস বলতে দামোদর মাসের কথা বলা হয়েছে। কার্তিক মাস বলতে দামোদর মাস। এখন দামোদর মাস কাকে বলা হয় এটাও জানতে হবে। কিন্তু এই দামোদর মাস বিষয়ে অনেকের মধ্যে অনেক বিভ্রান্তি রয়েছে। সমস্ত সব বিভ্রান্তি আজকে একদম মন থেকে দূর করে নেবে, একদম ক্লিয়ার কাট ভাবে সবাই বুঝে নেবে। যারা এই পাঠ লাইভ শ্রবণ করছে সবাই খুব মন দিয়ে শুনে নেবে। দামোদর মাস কখন আরম্ভ হয় তার জন্য হরিভক্তি বিলাস বর্ণন রয়েছে। আশ্বিন মাস শুক্লপক্ষ একাদশী তিথি থেকে দামোদর মাস আরম্ভ হয়। অনেকে কি করে, অনেকে পূর্ণিমা থেকে পূর্ণিমাকে কিন্তু কার্তিক মাস মনে করে, বা সেটাকে দামোদর মাস হিসাবে তারা ব্রত ইত্যাদি করিয়া থাকেন। পূর্ণিমা থেকে পূর্ণিমা বলতে আশ্বিন শুক্লপক্ষের পূর্ণিমা, মানে যেটা কোজাগরী লক্ষ্মী পুজো হয়, এই যে আমাদের পেরিয়ে গেল দুদিন আগে কোজাগরী লক্ষ্মী পূজা বা শরৎ পূর্ণিমাও সেটাকে বলা হয়। তো শরৎ পূর্ণিমার দিন থেকে রাস পূর্ণিমা পর্যন্ত অনেকে দামোদর মাস বা দামোদর মাসের ব্রত ইত্যাদি করিয়া থাকেন। খুব মন দিয়ে শুনবে, কিন্তু এটার কোনো বিধি শাস্ত্রে বর্ণিত নেই। যারা এটাকে দামোদর মাস বলে ব্রত ইত্যাদি করিয়া থাকেন সেই সমস্ত ব্রত ইত্যাদিকে নিষ্ফল বলা হয়েছে। তা দামোদর মাসের ব্রত কখন থেকে আরম্ভ হবে খুব ভালো করে নোট করে নেবেন। কিন্তু পদ্মপুরাণের উত্তরখণ্ডের মধ্যে এখানে বর্ণিত রয়েছে আশ্বিন মাস শুক্লপক্ষ একাদশী তিথি, দুর্গাপূজার পরে যে একাদশী আমাদের আসলো, এই একাদশী থেকে নিয়ে আর দেব উত্থান একাদশী পর্যন্ত, যেটাকে আমরা উত্থান একাদশী বলে থাকি, ভগবান যেদিন সমস্ত দেবতাগণ ভগবানের কাছে গিয়ে ভগবানকে স্তুতি করেছিলেন তখন কি ভগবান জাগ্রত হয়েছেন, সেই উত্থান একাদশী পর্যন্ত এই যে 30 দিন, এই যে এক মাস, এটাকেই দামোদর মাস বলা হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। এদিকে রাখো, এই সাইডে খুব মন দিয়ে শুনবে, নিচে রাখো, নিচে। এবার ভোগ লাগাও। তাহলে কবে থেকে কবে বলা হলো? জোরে বলো। আশ্বিন মাস শুক্লপক্ষের একাদশী থেকে নিয়ে দেব উত্থান একাদশী পর্যন্ত। এইবার আমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, উত্থান একাদশী কেন বলা হয়? অনেকের মনে প্রশ্ন থাকে তো। আমাকে আজকে এই পাঠে বসার আগে যখন আমি আসছিলাম, ওখানে ভক্তরা আমাকে বললো, মহারাজ উত্থান একাদশী কেন বলা হয়? উত্থান একাদশীর কারণ কি?
ভগবান চাতুর্মাসের সময় শয়নে যান। কোথায় যান? শয়নে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। পুরাকালে পূর্ব সময়ে ভগবান যখন শয়নে যেতেন, সেই শয়নে গেলে ভগবান 6 মাস পর্যন্ত শয়নে থাকতেন, যেটাকে আমরা দক্ষিণায়ন বলে থাকি। দক্ষিণায়নের সময় ভগবান শয়নে থাকতেন, উত্তরায়ণে ভগবান জাগ্রত থাকতেন। এক সময় এক অসুর ছিল, সেই অসুরের নাম ছিল শঙ্খাসুর। অসুরের নাম ছিল শঙ্খাসুর। শঙ্খাসুর সমস্ত বেদ, সমস্ত ঋচা সেগুলোকে হরণ করে চুরি করে নিয়ে চলে গেল। শঙ্খাসুর যখন সমস্ত বেদ, ঋচা ইত্যাদিগুলোকে হরণ করে চুরি করে নিয়ে চলে গেছে, তখন সেই সময় সমস্ত সব দেবতাগণ চিন্তিত হয়ে গেলেন, ঋষিগণ চিন্তিত হয়ে গেলেন। দেবতা ঋষিগণ সবাই চিন্তিত হয়ে ব্রহ্মার কাছে গেছেন। পরমপিতা ব্রহ্মা সবাইকে নিয়ে ভগবান শ্রী হরির কাছে গেলেন। ভগবান শ্রী হরির কাছে গিয়ে তারা ভগবানের দিব্য স্তুতি আরম্ভ করলেন। ভগবানের দিব্য স্তুতি আরম্ভ করেছেন। সেই স্তুতি করার কারণে ভগবান তাদের সেই স্তুতি শ্রবণ করে নিদ্রা থেকে তখন জাগ্রত হলেন। ভগবান তখন হঠাৎ করে অসময়ে সমস্ত দেবতাদের দ্বারা স্তুতি করার কারণে তখন ভগবান জাগ্রত হলেন, শয়ন থেকে উত্থিত হলেন। তার জন্য সেটাকে উত্থান বলা হয়েছে। আর সেই দিনটা কোন দিন ছিল? একাদশী। খুব মন দিয়ে শুনবে কিন্তু। পদ্মপুরাণে বর্ণন রয়েছে, একাদশীর দিন সমস্ত দেবতাগণ গিয়ে ভগবানের স্তুতি করলেন। তো স্তুতি শুনে ভগবান তখন আস্তে আস্তে নিদ্রা থেকে জাগ্রত হতে লেগেছেন। আর যখন ভগবান জাগ্রত হয়েছেন ততক্ষণে দ্বাদশী লেগে গেছে। ততক্ষণে দ্বাদশী লেগে গেছে, মানে পূর্ণরূপে ভগবান জাগ্রত হয়েছেন দ্বাদশীর দিন। তো ভগবান দ্বাদশীর দিন জাগ্রত হয়েছেন বলে একাদশীর দিন পর্যন্ত এই দামোদর মাসকে সম্পূর্ণভাবে নিয়মে পালন করা হয়। দ্বাদশীতে গিয়ে দামোদর মাস উদযাপন করা হয়। খুব মন দিয়ে শুনবে। এখন যারা দামোদর মাসের ব্রত করেছে, ব্রতের পরে নিয়ম হয় ব্রতের উদযাপন করতে হয়। আপনারা তো দামোদর মাসের ব্রত করছেন, অনেকে হয়তো করেননি বা অনেকে করবেন বা অনেকে এখন করেও আছেন। এখানে কে কে আছে যারা দামোদর মাস ব্রত করছেন একটু হাত উপরে করুন তো দেখি। আচ্ছা, অনেক ভক্তরা আছে। তোমাদের মধ্যে ব্রতের পরে উদযাপন কে কে করেছে আজ পর্যন্ত? কেউ করেছো? কেউ দামোদর মাসের উদযাপন করেছো? এমন কেউ আছে হাত উপরে করো তো? দুই চারজন আছে উদযাপন করেছে। দেখো, যখন কোনো ব্রত করা হয়, ব্রতের পরে তার উদযাপন করতে হয়। কি করতে হয়? উদযাপন করতে হয়। উদযাপনের বিধির জন্য কিন্তু বর্ণন রয়েছে। উদযাপন কবে করবে? একাদশী পর্যন্ত দামোদর মাস ইত্যাদি পূর্ণ করে চতুর্দশীর দিন উদযাপন করা উচিত। কোন দিন করবে? চতুর্দশীর দিন। দ্বাদশীতে ভগবান জাগ্রত হলেন। ত্রয়োদশীর দিন সমস্ত সব দেবতাগণ দিব্য ভগবানের ষোড়শ উপচারে পুজো করলেন। ত্রয়োদশীর দিন ভগবানের ষোড়শ উপচার, 16 উপচারে পূজন করেছেন। আর চতুর্দশীর দিন ভগবান তাদের সবার উপরে কৃপা করলেন। তো চতুর্দশীর দিন সবাই যত ভক্তগণ দামোদর মাসের ব্রত করে থাকেন তাদেরকে উদযাপন করা উচিত।
যারা একাদশী ব্রত করে থাকেন তাদেরকেও একাদশীর উদযাপন করা উচিত। সে 1 বছর পরে করো, চাহে 3 বছর পরে করো, চাহে 5 বছর পরে করো, আপনারা যখন একাদশী করবেন, একাদশীর উদযাপন করতে হলে কখনো সমভাগে মানে সমবৎসরে কখনো উদযাপন করতে নেই। মানে 2 বছর পরে উদযাপন করবে না, 4 বছর পরে করবে না, 6 বছর পরে করবে না। তাহলে বিষম অঙ্কে যখন বছর হবে তখন উদযাপন করা উচিত। যদি তোমরা পারো 1 বছর পরে উদযাপন করতে পারো, 3 বছর পরে করো, 5 বছর পরে করো, 7 বছর পরে করো, 9 বছর পরে করো, 11 বছর পরে করো, যার যখন সামর্থ্য হয় তখনই উদযাপন করা উচিত। কিন্তু একাদশী করে জীবনে একবার হলেও একাদশীর উদযাপন অবশ্যই করা উচিত। উদযাপনের নিয়ম কি? একাদশী উদযাপনের মধ্যে সেখানে 26 জন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে ব্রাহ্মণী সহিত, শুধু ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণী সহিত তাদেরকে তখন ভোজন করাতে হয়, প্রসাদ পাওয়াতে হয়। প্রত্যেকটি একাদশীর নিমিত্তে এক একটি জোড়া ব্রাহ্মণ আর ব্রাহ্মণীকে ভোজন করাতে হয়। কেমন ব্রাহ্মণ ব্রাহ্মণী? বলছে একমাত্র একনিষ্ঠ হরিভক্ত বৈষ্ণব ব্রাহ্মণ ব্রাহ্মণীকেই ভোজন করানো উচিত, যুগ্মরূপে জোড়া নিয়ে। মন দিয়ে শুনবে কিন্তু, শুধু জাতিতে ভট্টাচার্য আর মুখার্জি হলে হবে না, জাতের সঙ্গে কাজও 100% ঠিক থাকতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। বলে বাবা এখন আমাদের ওদিকে তো পাওয়া যাবে না, না পাওয়া গেলে তখন কি করবে? না পাওয়া গেলে কি করবে? সব থেকে ভালো বৃন্দাবনে চলে আসো। অনেক ভক্তরা এরকম আছে, তাদের উদযাপন আমি বৃন্দাবনে করিয়ে দিয়েছি, ব্যবস্থা করে দিয়েছি, উদযাপন করিয়ে দিয়েছি। বৃন্দাবনে চলে আসো, এখানে সব ব্রজবাসীরা রয়েছে, এক থেকে এক নিষ্ঠাবান সমস্ত ব্রাহ্মণ ব্রাহ্মণী রয়েছে, খুব সুন্দর এখানে এসে উদযাপন করে নাও। ব্রাহ্মণ ব্রাহ্মণীদের খুব সুন্দর করে ভোজন ইত্যাদি করিয়ে দেওয়া উচিত। এইভাবে দামোদর মাসের উদযাপনের মধ্যে 30 জন ব্রাহ্মণ আর 30 জন ব্রাহ্মণী। ব্রাহ্মণ ব্রাহ্মণী বলতে আলাদা ব্রাহ্মণ আলাদা ব্রাহ্মণী নয়, স্বামী স্ত্রী। যাকে ডাকবে স্বামী স্ত্রীকেই ডাকবে, তাদেরকে ভোজন করানো উচিত। কদাচিৎ বলছে মহারাজ যদি কারোর কাছে সামর্থ্য না থাকে, এখন সবার সামর্থ্য নাও তো হতে পারে, 40-50 জনকে খাওয়াবার, কেউ গরিবও তো হতে পারে। তো দেখুন আমাদের গোস্বামীগণ, আমাদের আচার্যগণ সবার জন্য নিয়ম কিন্তু বানিয়ে গেছেন। যারা সামর্থ্যবান তাদেরকে 30 জন জোড়াকে ভোজন করানো উচিত। আর যাদের কাছে সামর্থ্য নেই, যারা গরিব অসমর্থ, 30 জন যদি নাও পারে তখন একজন ব্রাহ্মণ ব্রাহ্মণীকেও ভোজন করালে তবুও উদযাপন পূর্ণ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। তো সর্বপ্রথম এখানে বিশেষ করে আমরা জানতে পারলাম যে দামোদর মাস কাকে বলা হয়েছে, দামোদর মাস কবে থেকে কবে পর্যন্ত ধরা হয়। 7 দিন পর্যন্ত পাঠের মধ্যে দামোদর মাস বিষয়ে, কার্তিক মাস আর কার্তিক মাস বিষয়ে আরো অনেক কিছু নিয়ম আমরা নিত্য কিছু না কিছু শ্রবণ করতেই থাকবো পাঠের মধ্যে মধ্যে। দামোদর মাসের মধ্যে আরো কি কি করা উচিত, আজকে প্রথম দিন পাঠে তার জন্য কিছু জিনিস বলে দিচ্ছি, যারা জানে না তারাও যেন ভালো করে সেই জিনিসগুলো নিত্য করতে পারে। সর্বপ্রথম হলো রাত্রি হরিবাসর।
জাগরণ, রাত্রেবেলায় জাগরণ করা। যদি কেউ পারে তাহলে রাত্রেবেলায় জাগরণ করে নাম সংকীর্তন করলে ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। পাঁচটি জিনিস কিন্তু দামোদর মাসে ভগবানের অত্যন্ত প্রিয়, আর প্রত্যেকটি বৈষ্ণবের জন্য পাঁচটি জিনিস করণীয়। পাঁচটি জিনিস কি কি? দামোদর মাসে পাঁচটি জিনিস কি কি করণীয়, ভালো করে এগুলো জেনে নিতে হবে। সর্বপ্রথম রাত্রি জাগরণ। কাদের জন্য বলা হয়েছে? হরিভক্তদের জন্য। কাদের জন্য বলা হয়েছে? হরিভক্তদের জন্য। হরিভক্তি বিলাসে বর্ণন রয়েছে, স্কন্দ পুরাণে বর্ণন রয়েছে, কোন বিধবা স্ত্রী যদি, সে যদি বৈষ্ণব নাও হয়, সে যদি দামোদর মাস পালন না করে, দামোদর মাসের ব্রত না করে, দামোদর মাসে যদি নিয়ম নিষ্ঠা করে এসব নিয়মগুলোকে পালন না করে, 60,000 বৎসর পর্যন্ত তাকে বিষ্ঠার কৃমি হয়ে জন্মগ্রহণ করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। কোন বৈষ্ণব যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়েছেন, যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছেন, দীক্ষা গ্রহণ করে যদি দামোদর মাস পালন না করে, দামোদর মাসের মধ্যে যদি বিধিবিধান পূর্বক ভগবত সেবা ইত্যাদি না করিয়া থাকে, তখন তাদেরকে মহারাজ 28টি নরকের মধ্যেই ভ্রমণ করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। তো পাঁচটি বিশেষ জিনিস কি কি করণীয়? পাঁচটি বিশেষ জিনিস, প্রথম হলো রাত্রি জাগরণ। প্রথম হলো রাত্রি জাগরণ, আর দ্বিতীয় হলো স্নান। দ্বিতীয় হলো স্নান। স্নান বলতে এবার অনেকে বলবে মহারাজ স্নান তো আমরা রোজই করি, স্নান তো আমরা রোজ করছি, তাই তো? তাহলে আবার কার্তিক মাসে বিশেষ স্নানের আবার কি মহত্ব হলো? বিশেষ করে স্নানের কি মানে? আমরা রোজ স্নান করছি, কিন্তু সেই রোজের স্নান চলবে না। তাহলে কার্তিক মাসে কেমন স্নান করতে হবে? কার্তিক মাসে স্নান হলো ব্রহ্ম মুহূর্তে স্নান। কার্তিক মাসে স্নান হলো ব্রহ্ম মুহূর্তে স্নান। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের পূর্বে, শুধু সূর্যোদয় নয়, অরুণোদয়। সূর্যোদয়ের আগে কিন্তু অরুণোদয় হয়, তাই তো? অরুণোদয়ের পূর্বে অন্ধকার থাকতে, মানে আকাশের মধ্যে যতক্ষণ পর্যন্ত তারা দেখা যাচ্ছে, সেটাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। ব্রহ্ম মুহূর্তে উঠে যেই জীব স্নান করে, ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। কেন? কার্তিক মাসে সমস্ত যত বেদ ঋচা ইত্যাদি রয়েছে, শ্রুতি থেকে নিয়ে সমস্ত বেদ স্বয়ং ভগবান পর্যন্ত ব্রহ্ম মুহূর্তে জলের মধ্যে অবস্থিত হয়ে থাকে। তা যেই জীব কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করিয়া থাকেন, স্নান কিসে করা উচিত? বলে মহারাজ সকাল সকাল ঠান্ডা লাগে, আমরা তো ঘরের মধ্যে গিজার চালিয়ে বাথরুমে স্নান করে নিই। আহা কি সুবিধা! ব্রত নিয়ম এগুলো সুবিধার জন্য নয়। প্রেম সে বলো রাধে রাধে। আরে বলো না, শুনতে পাইনি। আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রীরাম।
গিজার চালিয়ে বাথরুমের মধ্যে বালতি ভরে স্নান করে নিলাম তা নয়, স্নানেরও বিধি বর্ণন রয়েছে। সব থেকে উত্তম হলো নদীর মধ্যে স্নান। কিসে? নদীর মধ্যে। আর সেই নদীর মধ্যেও কোন নদী শ্রেষ্ঠ? বলছে সমুদ্র বাহিনী নদী। কোন নদী? যে সমুদ্রের দিকে বইছে, যেই নদী গিয়ে সমুদ্রের মধ্যে মিলিত হয়েছে, এমন নদীতে স্নান হলো সব থেকে উত্তম। যদি নদীতে স্নান না করতে পারো তাহলে তীর্থে স্নান। তীর্থের মধ্যে যত পুণ্যক্ষেত্র রয়েছে, তীর্থের মধ্যে যত পাবন সরোবর রয়েছে, কুণ্ড রয়েছে, সেগুলোর মধ্যে স্নান করবে। যদি কুরুক্ষেত্রে থাকো তাহলে সেখানে ব্রহ্ম সরোবরে স্নান করবে, নৈমিষারণ্যে থাকলে সেখানে চক্রতীর্থে স্নান করবে, গোমতীতে স্নান করবে। আর যদি গিরিরাজ তটে থাকো তাহলে রাধা কুণ্ডে স্নান করবে, মানসী গঙ্গায় স্নান করবে, গোবিন্দ কুণ্ডে স্নান করবে, সংকর্ষণ কুণ্ডে স্নান করবে, রুদ্রকুণ্ডে স্নান করবে, যেগুলো পুণ্য সরোবর, মান সরোবরে স্নান করবে। যে যেখানে থেকে ভজন করছে সেখানে নিজের আশেপাশে যত পুণ্যক্ষেত্র, তীর্থক্ষেত্র, পুণ্য সরোবর, পুণ্যকুণ্ড রয়েছে, কুণ্ড কুণ্ড পাবন পরম, সেগুলোর মধ্যেও স্নান করতে। বর্ষানায় যদি আছে প্রেম সরোবরে স্নান করবে, পিলি পুকুরে স্নান করবে, ভানুকুণ্ডে স্নান করবে, নন্দগ্রামে থাকলে পাবন সরোবরে স্নান করবে। যে যেখানে আছে নিজের আশেপাশে যত পুণ্যক্ষেত্র আছে সেইগুলোর মধ্যেই স্নান করা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। আর স্নান যখন করবে তা সেই স্নান কিভাবে করা উচিত? কোন পুণ্যক্ষেত্রের মধ্যে, পুণ্য সরোবরে, পুণ্যকুণ্ডের মধ্যে কখনো সাবান, শ্যাম্পু ইত্যাদি দিয়ে স্নান করিবে না। দামোদর মাস ব্রত পালন করলে এই মাসের মধ্যে কিন্তু সাবান, তেল সর্বথা লাগানো নিষেধ। প্রেম সে বলো রাধে রাধে। সাবান, তেল ইত্যাদি উপযোগ করা উচিত নয়। না তেল লাগানো উচিত, না সাবান দেওয়া উচিত, না ক্ষৌর কর্ম করা উচিত, এগুলো কিন্তু সব নিষিদ্ধ বলা হয়েছে। তাহলে কি করবে? বলে প্রভু গায়ে একটু ময়লা হয়ে যায় তো, এখন ময়লাও তো পরিষ্কার করতে হবে, তার জন্য কি উচিত? তার জন্য শাস্ত্রে বর্ণন রয়েছে নদীর মৃদা, নদীর যে মাটি বালুকা, সেই নদীর বালু বা নদীর মাটি গায়ের মধ্যে মেখে স্নান করা উচিত। কদাচিৎ যদি নদীর বালু না থাকে তখন কি করবে? বলছে তুলসী মৃত্তিকা। কি বলা হয়েছে? তুলসী মাটি। তুলসী তলার যে মাটি হয়, তুলসী তলার মাটি বলতে তুলসীর গোড়ার থেকে মাটি তুলে করে নেবে, গাছ নষ্ট হয়ে যাবে বাবা। তাহলে বলে যতদূর পর্যন্ত তুলসীর ছায়া যাচ্ছে, তুলসী মৃত্তিকা কাকে বলা হয়? যতদূর পর্যন্ত তুলসীর ছায়া যাচ্ছে সেই সমস্ত জায়গাটি তুলসী মৃত্তিকা বলা হয়েছে। তুলসী তলায় যতদূর পর্যন্ত তুলসীর ছায়া যায় সেখান থেকে মাটি নিয়ে গায়ে মৃদা লেপন করে, শ্রীবাল্যাম মৃদা লেপ্য, সেই অন্ধকারে ব্রহ্ম মুহূর্তে তখন স্নান করা উচিত। এ তো হলো মৃদা লেপন করে, মাটি লেপন করে। এখন কেউ যদি মাটি লেপন না করে স্নান করতে চায় তাহলে তার জন্য নিয়ম কি? বলে এর থেকেও আরো ভালো জিনিস বলা হয়েছে কি? বলছে তিল দিয়ে স্নান করা। কি দিয়ে? জোরে বলো। তিল দিয়ে। সাদা তিল নয়, কোন তিল? কালো তিল।
জলের মধ্যে তিল নিয়ে তখন সেই তিল দিয়ে স্নান করবে। এখন কেউ যদি কুণ্ডে স্নান করছে বা নদীতে স্নান করছে, তখন কি করবে? আগে সেই সমস্ত তিল গায়ের মধ্যে মেখে নেবে। হাতে জল নিলে, আচমন করলে, আচমন করে তৎপশ্চাৎ হাতের মধ্যে এক গন্ডুস, এক গন্ডুস মানে সম্পূর্ণ এই হাত যেন তিলে ভরে যায়, সেই তিল নিয়ে জল দিয়ে সম্পূর্ণ শরীরের মধ্যে মেখে তৎপশ্চাৎ স্নান করা উচিত। তাতে কি হয়? তিল দিয়ে স্নান করলে ভগবান শ্রীহরি তার উপরে অত্যন্ত প্রীত হন। শুধু শ্রীহরি নয়, পিতৃগণ, পিতৃগণের অধিষ্ঠাতাকে ভগবান শ্রীহরি। পিতৃগণের অধিষ্ঠাতা হলেন অর্যমা। পিতৃ অধিষ্ঠাতার নাম কি? অর্যমা। ভগবান অর্যমা স্বয়ং ভগবান শ্রীহরি তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে। তার জন্য কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে স্নানের সময় মাটি সেই মৃদালেপন করে স্নান, অন্যথা তিল দিয়ে স্নান অত্যন্ত উত্তম বলা হয়েছে। স্নান করে কমর জলে দাঁড়িয়ে তৎপশ্চাৎ অর্ঘ্য ইত্যাদি প্রদান করতে হয়। অর্ঘ্য ইত্যাদির অনেক নিয়ম রয়েছে। নিয়মটা এত রয়েছে মহারাজ, এগুলো জানতে গেলেই পুরো জীবন চলে যাবে মানুষের। প্রেম সে বলে রাধে রাধে। তার জন্য যত পারবে তত সাধুসঙ্গ করবে, যত পারবে তত পাঠ শ্রবণ করবে, যত পারবে তত গ্রন্থ অধ্যয়ন করবে। আস্তে আস্তে অনেক নিয়ম আমি বলে দেবো। তৎপশ্চাৎ অর্ঘ্য প্রদান করতে হয়। অর্ঘ্য ইত্যাদিরও অনেক নিয়ম রয়েছে, কিভাবে অর্ঘ্য দেবে, কোন মন্ত্রে অর্ঘ্য দেবে, কাকে কাকে অর্ঘ্য দেবে, এগুলোরও কিন্তু নিয়ম রয়েছে। তো প্রথম হলো রাত্রি জাগরণ, প্রথম হলো রাত্রি জাগরণ, দ্বিতীয় হলো স্নান, আর তৎপশ্চাৎ তৃতীয় হলো নাম সংকীর্তন। তৃতীয় হলো নাম সংকীর্তন। যত পারবে নাম সংকীর্তন করবে। কার্তিক মাসে যারা ভগবানের সামনে খুব সুন্দর করে বাদ্য বাজিয়ে বা গান করে ভগবানের স্তুতি ইত্যাদির বর্ণন করে, যারা গোবিন্দকে গান শোনায়, গান বলতে কেমন গান? ফিল্মি গান নয়, তাহলে গোবিন্দের নীলারূপী সমস্ত সব গুণগান, গোবিন্দের গুণগান। আমাদের আচার্যগণের যে পদাবলী, হ্যাঁ, সকাল থেকে আমাদের সব পদাবলীগুলো কীর্তন শুরু হয়ে যায়, ঠাকুর মশাইয়ের সব পদগুলো কীর্তন শুরু হয়, তাই তো? হ্যাঁ, তো যত পারবে তত গোবিন্দের শ্রী রাধারানীর সেই পদ ইত্যাদিকে গায়ন করবে, গোবিন্দকে শোনাবে। কার্তিক মাসে, দামোদর মাসে ভগবানের গুণগান যে করে, যে গান গেয়ে শোনায় ভগবানকে, যে ভগবানকে বাজনা বাজিয়ে শোনায়, বলছে তাকে জীবনে কখনো আর দ্বিতীয়বার এই ভূমণ্ডলে জন্মগ্রহণ করতে হয় না। যে গোবিন্দের সামনে নৃত্য করে, যে হরিকথায় নৃত্য করে, গোবিন্দের গুণগান শুনে নৃত্য করে, তাকে 84 লক্ষ যোনিতে আর নৃত্য করতে হয় না। প্রেম সে বলো রাধে রাধে। কার্তিক মাসে গোবিন্দকে গান শোনালে, গোবিন্দের সামনে বাজনা বাজালেও কিন্তু অনেক ফল রয়েছে, কিন্তু পেমেন্ট নিয়ে বাজালে কোনো লাভ নেই, বুঝতে পেরেছো? ফ্রিতে বাজালে লাভ আছে। প্রেম সে বলো রাধে রাধে। পেমেন্ট নিলে পেমেন্ট পাবে, আর পেমেন্ট ছাড়া বাজালে তখন উপরের পেমেন্ট পাবে। হ্যাঁ, স্পেশালি তোমাদের জন্য বলছি। প্রেম সে বলো রাধে রাধে।
যত পারবে এগুলো গোবিন্দের প্রসন্নতার জন্য, ঠাকুরের প্রসন্নতার জন্য। তো প্রথম হলো কি, কি বলেছিলাম? রাত্রি জাগরণ। দ্বিতীয় হলো স্নান, আর তৃতীয় নাম সংকীর্তন, আর চতুর্থ হলো সাধু সঙ্গ। চতুর্থ হলো সাধু সঙ্গ। যত পারবে তত সাধু সঙ্গ করবে, বৈষ্ণবদের সঙ্গে বার্তালাপ করবে, অবৈষ্ণবদের সঙ্গে, আলতু ফালতু লোকের সঙ্গে, নাস্তিক লোকের সঙ্গে বা উল্টো পাল্টা যারা তর্ক করে, যারা ভগবত নিন্দুক, তাদের সঙ্গে কথাও বলা উচিত নয়। সাধু সঙ্গ করবে। কার্তিক মাসে তীর্থবাস কেন করতে বলা হয়েছে? তীর্থবাস করে তীর্থের মধ্যে থেকে যেন আমরা কোনো না কোনো ভাবে যেন সাধু সঙ্গ করতে পারি। রাধাকুণ্ডের মধ্যে তো এটা আরো অনেক সহজ, জায়গায় জায়গায় পাঠ হচ্ছে, জায়গায় জায়গায় কীর্তন হচ্ছে, জায়গায় জায়গায় হরিনাম হচ্ছে, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, তাই তো? যত পারবে তত সাধু সঙ্গ করবে, মৌন থাকবে, কথা কম বলবে। কেন? যত কথা কম বলবে ততই কিন্তু পরনিন্দা পরচর্চা থেকে বেঁচে থাকবে। প্রেম সে বলো রাধে। চতুর্থ হলো সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ। আর পঞ্চম হলো দীপদান। পঞ্চম হলো দীপদান। কার্তিক মাসে দীপদানের কিন্তু অনেক মহিমা রয়েছে।